নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ওটসের পিঠে করে আপনাদের দেখাবো আর সবুজ মুগ ডাল দিয়ে। আসুন তাহলে দেখে নিন রেসিপিটা কীভাবে তৈরি করি। এখানে আমি 1.5 কাপ ওটস নিয়ে নিয়েছি, ভেজে নিয়েছি, আর সবুজ মুগ ডাল ভিজিয়ে রেখে দিয়েছি। ওটসগুলো আমি গুঁড়ো করে নেবো, পাশে আমি বাদাম ভেজে নিচ্ছি। দেখুন ওটস গুঁড়ো করে নিয়েছি। এখানে সবুজ মুগ আর ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নেব। সবুজ মুগ আপনারা 2 ঘন্টা আগে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখলেই হবে। যদিও আমি একবেলা ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি ওটসটা বেশিরভাগটাই আমি নিয়ে নেব, আর অল্প একটু থাকবে ওটসের গুঁড়ো। ধনে পাতা কুচি নিয়ে নিলাম, আর এখানে গোলমরিচের গুঁড়ো নিয়ে নিলাম, স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিলাম। নিয়ে ভালো করে আমি মাখবো এটাকে, খুব সুন্দর করে মিশাবো আমি। একটা অনুরোধ, ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন। বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম এখানে, আরেকটু জল দেবো এখানে আমি। দেখুন খুব একটা পাতলা হবে না, মিডিয়াম হবে। দেখে নিন আমি কিভাবে তৈরি করছি। এখানে আমি বাদাম গুঁড়ো করে নিলাম, একটু ডাস্ট করে নিয়ে এর মধ্যে আমি টমেটো দিয়ে দিলাম দুটো, আর কাঁচা লঙ্কা দুটো, আর ধনে পাতা দিলাম, আর একটু লেবুর রস দেবো, স্বাদ অনুযায়ী লবণ দেবো, দিয়ে আরেকবার ঘোরাবো আমি। তাহলেই হয়ে যাবে ঝাল পিঠে খাওয়ার রেসিপি। এবার আমি সার্ভ করে দিলাম, নামিয়ে নিলাম। দেখুন কি সুন্দর কালার হয়েছে। এবার আমি এতে আমি তেল মাখিয়ে নিলাম, পাত্রটায় মাখিয়ে নিয়ে এখানে আমি একটু বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে দিলাম। এবার আমি একটা একটা করে দিয়ে দেবো, দেখুন তারপরে সব ফুলে ফুলে উঠবে, দেখবেন কি সুন্দর। দেখুন আমি আবার একটু তেল ব্রাশ করে দিলাম উপরে, এবার উল্টে দেবো সব। অন্তত এইভাবে বাড়িতে একবার তৈরি করে আপনারা খাবেন, সকলকে খাওয়াবেন। দেখেন পিছনটা কি সুন্দর হয়ে গেছে কালার। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি এবার একটা একটা করে উল্টে দিয়ে ছেঁকে আমি নামিয়ে নিলাম। এবারে চাটনি দিয়ে আমি সার্ভ করে দিলাম। দেখুন দেখতে কেমন সুন্দর লাগছে, খেতেও আশা করি দারুণ হবে। সুগার আছে তাদের জন্য তো একদম দারুণ খাবার, উপযুক্ত খাবার। দেখুন আমরা চালের পিঠে খাই, ওটসের পিঠে তৈরি করে নিলাম। অনেকে জানে, অনেকে জানে না হয়তো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার আপনাদেরকে অনুরোধ রইল। একবার অন্তত বাড়িতে ট্রাই করবেন, নিজেরাও খাবেন, সকলকে খাওয়াবেন। আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। নমস্কার।